নমস্কার, আমি শুভদীপ এবং আপনারা শুনছেন এবং শুভদীপ। এবং শুভদীপে আমাদের আজকের নিবেদন ও হেনরির কালজয়ী একটি ভালোবাসার গল্প, the gift of magi. তাহলে আসুন শোনা যাক।
সর্বসাকুল্যে এক ডলার সাতাশি সেন্ট। এর মধ্যে ষাট সেন্টই তো দেখছি খুচরো পয়সা। যাই হোক, একটা দুটো করে পয়সাগুলো মুদি দোকানি, সবজি বিক্রেতা আর কসাইদের সাথে রীতিমতো দর কষাকষি করে সঞ্চয় করেছি। দোকানির সাথে দামাদামির ব্যাপারে আমি কখনোই এক চুলও ছাড় দিতাম না, শেষ পর্যন্ত চালিয়ে যেতাম।
ডেলা পরপর তিনবার পয়সাগুলো গুনে নিল।
কিন্তু মাত্র এক ডলার সাতাশি সেন্ট, অথচ কালকেই তো ক্রিসমাস।
তার পুরনো ময়লা ছোট্ট সোফাটায় বসে বিলাপ করা ছাড়া ডেলার আর কিছুই করার ছিল না। ডেলা তাই করছিল। আসলে জীবন হচ্ছে প্রতিনিয়ত কান্না আর মাঝে মাঝে হাসার অভিনয় করার একটি মিশ্রণ মাত্র, অর্থাৎ হাসি কান্নার যোগফল। এইটাই উপলব্ধি করল ডেলা। যদিও পরিচর্যার অভাবে বাড়িটা ধীরে ধীরে আরো খারাপের দিকেই যাচ্ছে, তবুও একবার দেখে নেওয়া যাক ডেলাদের বাড়ির এখনকার অবস্থাটা কেমন। একটি সজ্জিত ফ্ল্যাট, তবে সুসজ্জিত নয়, যার ভাড়া প্রতি সপ্তাহে আট ডলার। বাড়িটা দেখতে পুরোপুরি ভিক্ষুকদের আবাসস্থলের মতো না হলেও আদতে অনেকটা তাই। বাড়ির সদর দরজায় একটা লেটার বক্স থাকলেও সেটা এতই জরাজীর্ণ ছিল যে কোনো চিঠি বাক্সটার মুখ ভেদ করে ভিতরে ঢুকত না। পাশাপাশি একটি বৈদ্যুতিক সুইচও ছিল, যেটার উপর আঙুলের সর্বশক্তি খরচ করে কলিং বেল বাজাতে চেষ্টা করলেও কাজ কিছুই হতো না। এছাড়া বাড়ির সদর দরজায় একটা ঝোলানো কার্ডে লেখা ছিল মিস্টার জেমস ডেলিংহ্যাম ইয়াং। একটা সময় যখন ডেলিংহ্যামের ইনকাম তুলনামূলক বেশি ছিল, তখন সে সপ্তাহে তিরিশ ডলার পর্যন্ত বেতন পেত। কিন্তু এখন তার সপ্তাহে আয় কুড়ি ডলার হওয়ায় সদর দরজায় ঝোলানো ডেলিংহ্যাম লেখাটাও কেমন যেন বর্ণহীন লাগে। জিম ও ডেলা এই জন্য সিরিয়াসলি আরও সাধারণ মানের সাদামাটা একটা বাড়ি খোঁজার কথাই ভাবছে এবং প্রায় মনস্থিরও করে ফেলেছে তারা। মিসেস জেমস ডেলিংহ্যাম তার স্বামীকে ডাকতেন জিম বলে। যখন জেমস ডেলিংহ্যাম ইয়াং বাড়ি ফিরতেন তখন মিসেস জিম তাকে ভালোবেসে জড়িয়ে ধরতেন। প্রতিদিন তাকে এই ভালোবাসার চাদরে মুড়ে তার সারাদিনের ক্লান্তি ঘুচিয়ে দিতেন।
এই মিসেস ডেলিংহ্যামই হলেন ডেলা, ইতিমধ্যেই যার সাথে আমরা পরিচিত হয়েছি। ডেলা কান্না থামিয়ে দুগালে পাউডারের প্রলেপ লাগিয়ে বিষণ্ণ দৃষ্টি মেলে জানালার পাশে গিয়ে দাঁড়াল। দাঁড়িয়ে থাকতে থাকতে লক্ষ্য করল একটা ধূসর বেড়াল একটা ধূসর বেড়ার উপর দিয়ে একটা ধূসর রঙের বাড়ির পেছন দিকের উঠোনে হাঁটছে। দেখতে দেখতেই আবার তার মনে পড়ে গেল,
আগামীকালই তো ক্রিসমাস ডে, কিন্তু আমার কাছে আছে মাত্র এক ডলার সাতাশি সেন্ট। তা দিয়েই জিমের জন্য ক্রিসমাস গিফট কিনতে হবে। কিন্তু কি করে, কি করে?
সর্বমোট এই পয়সাটুকুই সে জমিয়েছিল সারা মাসের প্রচেষ্টায়। আসলে সপ্তাহে কুড়ি ডলার রোজগার ডেলার পরিবারের জন্য মোটেও পর্যাপ্ত নয়। তাছাড়া ডেলা মাসের খরচের যে হিসাব কষেছিল, বাস্তবে খরচ হয়েছে তার চেয়ে ঢের বেশি।
মাত্র এক ডলার সাতাশি সেন্ট দিয়ে জিমকে আমি ক্রিসমাসে কি গিফট দেব?
তার প্রিয় জিমের জন্য একটা চমৎকার গিফটের পরিকল্পনা করতে কত শত ঘন্টা যে ডেলা ব্যয় করেছে তা বলা মুশকিল। কত প্ল্যান ছিল তার। ডেলার ইচ্ছে ছিল গিফটটা হবে দামি, তবে দুর্লভ এবং আকর্ষণীয়। তার দেওয়া গিফটটা জিমের খুব পছন্দের হবে এবং সেটা প্রতিদিন সে ব্যবহার করতে পারবে। ডেলার ফ্ল্যাটের রুমটির দেওয়ালের সাথে লম্বালম্বিভাবে আটকানো একটি আয়না ছিল। অনেকেই হয়তো আট ডলার মূল্যের ভাড়া করা ফ্ল্যাট বাড়িতে এমন আয়না দেখেছেন। একজন চটপটে হালকা পাতলা ব্যক্তি তার প্রতিবিম্ব লম্বালম্বিভাবে পর্যবেক্ষণ করে নিজের সম্বন্ধে একটা ধারণা পেতে পারে। ডেলার চেহারাটাও অনেকটা এইরকমই ছিল। হঠাৎ ডেলা দ্রুত বেগে জানলা থেকে দৃষ্টি সরিয়ে লম্বা আয়নাটা সামনে এসে দাঁড়াল। তার চোখ দুটো উজ্জ্বল হয়ে এলো, কিন্তু মাত্র কুড়ি সেকেন্ডের মধ্যেই তার সুন্দর মুখটা আবার ফ্যাকাশে হয়ে গেল। তখন আর অন্য কোনো কথা না ভেবে ডেলা তার খোপা করা বাঁধা সুন্দর চুলগুলো দ্রুত বাঁধন হারা করে দিল। জিম ও ডেলার অভাবের সংসার হলেও তাদের কাছে দুটো দামি সম্পত্তিও ছিল। একটি হলো জিমের সোনার ঘড়ি, যেটা একসময় তার দাদুর ছিল, পরে তার বাবার হাত ঘুরে এখন জিমের কাছে এসেই পৌঁছেছে। রাজা সলোমন যেমন তার সম্পত্তিগুলি ঘরের মেঝেতে মাটি খুঁড়ে পুঁতে রেখেছিলেন, জিমও তার শখের গোল্ডেন ওয়াচটা লুকিয়ে রাখে এবং প্রতি মুহূর্তে টাইম দেখার ছলে ঘড়ি দেখে সে। আর অপর সম্পত্তিটা হল ডেলার মাথার লম্বা চুল। এটা অনেকটা কুইন অফ সেভার খনির মধ্যে রাখা মণিমাণিক্যের মতো। ডেলা মাঝে মাঝেই জানালার পাশে দাঁড়িয়ে তার লম্বা চুলগুলো জানালার বাইরে শুকোতে দেয়।
ডেলার নিচের রেশমি লম্বা চুলগুলো চকচকে উজ্জ্বল ঢেউতোলা পাহাড়ি ঝর্ণার বাদামি জলের মতোই মনে হল। চুলগুলো একদম হাঁটুর নিচ অবধি লম্বা হয়ে অনেকটা জামার মতোই লাগছিল। ডেলা কিছু একটা ভাবতে ভাবতে চুলগুলো আবার যত্ন করে খোপা বাঁধল। যখন ডেলা আহত মনে কিছু একটা ভাবছিল, তখন দু এক ফোঁটা চোখের জল তার অজান্তেই লাল কার্পেটে গড়িয়ে পড়ল। ডেলা এবার তার পুরনো বাদামি জ্যাকেটটা গায়ে চড়াল, সাথে পুরনো বাদামি হ্যাটটাও। তারপর তার উজ্জ্বল চকচকে চোখের মতো একটা গোলাকৃতি স্কার্ট পরল সে। এভাবে তৈরি হয়ে ডেলা দ্রুত বেগে ঘর থেকে বের হয়ে বাড়ির সামনের বড় রাস্তায় গিয়ে দাঁড়াল। হঠাৎ একটি সাইনবোর্ডের দিকে ডেলার চোখ গেল। তাতে লেখা মাদাম সফ্রনিয়া। সকল ধরনের চুলের দোকান সেটা। ডেলা দৌড়ে দোকানের ভিতরে ঢুকে পড়ল। সেখানে একজন মাদাম ছিলেন। ডেলা তাকে জিজ্ঞেস করল,
তুমি কি আমার চুল কিনবে? হ্যাঁ, আমি চুল কিনি। তোমার মাথার ক্যাপটি খোলো, আগে তোমার চুল দেখতে হবে তো।
হ্যাট ছড়াতেই চোখের সামনে আগাগোড়া ঢেউ খেলানো বাদামি ঝর্ণা যেন খুলে পড়ল। ডেলা সামান্য উত্তেজিতভাবেই বলল,
আমি কত টাকা পাবো?
দক্ষ হাতে চুলগুলো ওজন করে ম্যাডাম বলল,
টোয়েন্টি ডলার। ঠিক আছে ঠিক আছে, আমাকে আমাকে টাকাটা তাড়াতাড়ি দিন, প্লিজ প্লিজ।
হো। পরের দুই ঘন্টা ডেলার একরকম ঘোরের মধ্যেই কাটল, অনেকটা ডোরা কাটা পরীর মতো। সকাল থেকে মনের কোণে জমে থাকা সব দুশ্চিন্তা একেবারে উবে গেল তার। নিজের এত সুন্দর চুল বিসর্জন দেওয়ার জন্য তার মনে এতটুকুও দুঃখ ছিল না। টাকা হাতে পেয়ে ডেলা জিমের জন্য তন্ন তন্ন করে পছন্দের গিফট খুঁজতে লাগল এবং অবশেষে পাওয়াও গেল তা। ডেলা ভাবল,
এটা দেখে মনে হচ্ছে যেন শুধুমাত্র জিমের জন্যই এটা তৈরি করা হয়েছে, আর কারো জন্য নয়। এমন সুন্দর জিনিস আর কোনো দোকানে ছিল না।
ডেলা সেটা কিনে দোকান থেকে বের হয়ে এলো। জিনিসটা ছিল একটা প্ল্যাটিনাম চেন, খুব সুন্দর ও খাঁটি ধাতু দিয়ে তৈরি। এমনকি এটা ঘড়ির চেয়েও হয়তো দামি হতে পারে। এই জন্যই চেনটা দেখার সঙ্গে সঙ্গেই তার পছন্দ হয়ে গিয়েছিল এবং মনে মনে ধরেই নিয়েছিল যে এইটি অবশ্যই জিমের ঘড়ির সাথে সুন্দর মানানসই হবে। দোকানে একুশ ডলার দাম দিল।
অবশিষ্ট সাতাশি সেন্ট নিয়ে ডেলা বাড়ির দিকে ছুটল। পথে ডেলা ভাবতে ভাবতে আসছিল যে
জিম নিশ্চয়ই এটা ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে আর খুব খুব খুশি হবে এটা পেয়ে। আমার সুইট হার্টকে আর লেদারের পুরনো বেল্ট পরতে হবে না।
ডেলা যখন বাড়ি ফিরল তখন তার যাবতীয় দুশ্চিন্তা উবে গেছে। সে কার্লিং আয়রন বার করে গ্যাস জ্বালালো, তারপর নিজের এলোমেলো অবস্থাটা ঠিকঠাক করে নিতে ব্যস্ত হয়ে পড়ল। এটা অনেকটা ভালোবাসার ক্ষতে প্রলেপ দেওয়ার মতো একটি মহৎ কাজ, যা ভালোবাসাকে নতুন করে জাগিয়ে তোলে। এটি অনেক সময়ই ভীষণ কঠিন হয়। সত্যি বলছি বন্ধুরা, এটা খুবই কঠিন এবং বিরাট একটি কাজ। চল্লিশ মিনিটের মধ্যেই তার মাথাটা ছোটখাটো কোকড়ানো চুলে ঠেকে গেল। দেখে অনেকটা স্কুল পালানো ছোট ছেলের মতোই লাগছিল তাকে। ডেলা সতর্ক দৃষ্টিতে ঘরের লম্বা আয়নাটার দিকে তাকিয়ে নিজেকে দেখতে দেখতে ভাবছিল,
জিম যদি দ্বিতীয়বার আমার দিকে তাকানোর আগেই আমাকে মেরে না ফেলে, তাহলে সে নির্ঘাত বলবে যে আমাকে কনি আইল্যান্ডের কোরাস গার্লের মতো লাগছে। কিন্তু কিন্তু এছাড়া আমার আর কি বা করার ছিল? মাত্র এক ডলার সাতাশি সেন্ট দিয়ে আমি কি বা করতাম?
ঠিক সন্ধে সাতটায় ডেলা জিমের জন্য কফি তৈরি করল এবং স্ন্যাক্স বানানোর জন্য গ্যাসের স্টোভের উপর ফ্রাইং প্যান বসালো। জিম কখনো দেরি করে বাড়ি ফেরে না। ডেলা ধাতব চেনটা ডাবল করে হাতে রাখল এবং টেবিলের একদম কোনায় গিয়ে বসল, ঘরের সদর দরজার পাশে। হঠাৎ ডেলা সিঁড়িতে জিমের পায়ের আওয়াজ শুনতে পেল। মুহূর্তের জন্যই হোক তার মুখটা ফ্যাকাশে হয়ে উঠল। দৈনন্দিন বিভিন্ন বিষয় নিয়ে ডেলা নীরবে ঈশ্বরের কাছে প্রার্থনা করে। আজও ফিসফিস করে প্রার্থনা করল সে।
হে ঈশ্বর, জিম যেন ভাবে আমি এখনো সুন্দরী আছি, সে যেন আমাকে আগের মতোই ভালোবাসে।
বাইরে থেকে জিম দরজা খুলে ভেতরে ঢুকে আবার দরজাটা বন্ধ করে দিল। তাকে খুব রোগা দেখাচ্ছিল আজ। মাত্র বাইশ বছর বয়সেই দারিদ্রতা তাকে পুড়িয়ে মারছে যেন। তার একটা নতুন ওভারকোটও দরকার। এমনকি এই ঠান্ডাতেও তার হাতে কোনো গ্লাভস পর্যন্ত নেই। জিম ঘরের মধ্যে পা বাড়াল, কিন্তু ভেতরে ঢুকেই স্থির হয়ে অনুসন্ধানী দৃষ্টিতে অবিচলভাবে তাকিয়ে রইল সে।
তার চোখ জোড়া কেবল ডেলার উপরই স্থির হয়ে রইল। তাদের এই চোখাচোখি এতটাই তীক্ষ্ণ ছিল যা ডেলার পক্ষে ভাষায় প্রকাশ করা সম্ভবপর ছিল না। এই চাহনিতে না ছিল কোনো রাগ, না ছিল কোনো সারপ্রাইজ, কোনো অসমর্থন, কোনো ভয়, এমনকি কোনো আতঙ্কিত হওয়ার মতো লক্ষণও ছিল না, যার জন্য ডেলা ভীত হয়েছিল। ডেলাও জিমের মুখের সেই অদ্ভুত অভিব্যক্তির দিকে অপলকভাবে তাকিয়ে রইল। তারপর টেবিলে উঠে জিমের মুখোমুখি হল সে। ডেলা চিৎকার করে বলে উঠল,
প্রিয়তম, আমাকে ভুল বুঝো না প্লিজ। আমি সাধের চুলগুলো কেটে বিক্রি করেছি কারণ আমি তোমাকে ক্রিসমাসে কোনো গিফট না দিয়ে থাকতে পারবো না। তুমি দেখো আমার চুলগুলো খুব তাড়াতাড়ি আবার গজিয়ে উঠবে। তুমি প্লিজ কিছু মাইন্ড করো না। তুমি কি তুমি কি মাইন্ড করেছো? কিন্তু আমার কাছে যে আর কোনো বিকল্প ছিল না, আর কোনো উপায় ছিল না। তুমি তো জানো আমার চুল অসম্ভব দ্রুত হারে বাড়ে। তুমি চুপ করে আছো কেন জিম? ওয়াই? বলো না, বলো মেরি ক্রিসমাস। জিম, জিম চলো এই দিনটা আমরা উদযাপন করি। তুমি তো জানো না আমি কত সুন্দর একটা গিফট তোমার জন্য কিনে এনেছি।
তুমি তুমি চুলগুলো কেটে ফেললে?
আমি চুলগুলো কেটে বিক্রি করে দিয়েছি, সেজন্য তুমি কি আমাকে পছন্দ করছো না যেমনটা আগে করতে? দেখো আমি তো আমিই আছি, চুল না থাকলেও, তাই না জিম?
জিম ঘরের চতুর্দিকে উৎসুক দৃষ্টিতে তাকাল। তুমি বলছো তুমি চুলগুলো বিক্রি করে দিয়েছ?
হ্যাঁ, ঘরের মধ্যে খুঁজে লাভ হবে না, চুলগুলো ইতিমধ্যেই বিক্রি করে দিয়েছি আমি। চুলটা তো বিক্রি হয়ে গেছে, মিটে গেছে। আজ ক্রিসমাস ইভ, এসো আমরা আনন্দ করি। হতে পারে আমার কগাছা চুল গচ্ছা গেছে, কিন্তু কিন্তু তাতে কি? পৃথিবীর কেউ তোমার প্রতি আমার ভালোবাসার গভীরতা কখনো পরিমাপ করতে পারবে না জিম। জিম, তোমার তো নিশ্চয়ই খিদে পেয়েছে বলো? আমি কি তোমার জন্য স্ন্যাক্স নিয়ে আসবো?
ওদিকে ঘোরটা কেটে যেতেই জিম স্বাভাবিক হওয়ার চেষ্টা করল। সে ডেলাকে শক্ত করে জড়িয়ে ধরল। তারপর বলল, চলো ডেলা, দশ সেকেন্ডের জন্য আমরা কিছু অপ্রত্যাশিতভাবে ঘটে যাওয়া এই তুচ্ছ বিষয়টিকে বুদ্ধিমত্তার সঙ্গে অন্য প্রেক্ষাপট থেকে বিচার করি। সপ্তাহে আট ডলার কিংবা বছরে মিলিয়ন ডলারের পার্থক্যটা কি? একজন গণিতজ্ঞ অথবা একজন বুদ্ধিমান মানুষ তোমাকে যে উত্তর দেবে তা ভুলও হতে পারে।
কিন্তু ম্যাজাইরা অনেক দামি গিফট কেনেন, কিন্তু সেগুলো তাদের নিজের জন্য নয়। এই গভীর সত্যটা পরে উদ্ঘাটিত হয়। এই বলে জিম তার ওভারকোটের ভিতর থেকে একটা প্যাকেট বার করে টেবিলের উপর ছুড়ে দিল। তারপর বলল, আমাকে ভুল বুঝো না ডেলা, আমি মনে করি না হেয়ারস্টাইল, মুখের মেকআপ কিংবা একটা পছন্দের শ্যাম্পু কখনো আমার প্রিয়তমাকে পরিবর্তন করতে পারে। কিন্তু তুমি যদি প্যাকেটটা একবার খোলো তাহলে বুঝতে পারবে কেন আমি কিছু সময়ের জন্য নির্বাক হয়েছিলাম। ডেলা তার সাদা সাদা আঙুলগুলো দিয়ে ফাঁপা স্ট্রিংয়ের ছবিযুক্ত কাগজ মোড়ানো প্যাকেটটি খুলল। তারপর আনন্দে অতি উৎসাহিত হয়েই আবার হতাশ হয়ে গেল। তার মেয়েলি কণ্ঠ তাৎক্ষণিক পরিবর্তিত হয়ে আর্তচিৎকারের রূপ নিল, কারণ সে দেখল চিরুনি ছড়িয়ে আছে চারিদিকে, সব কটি চিরুনি। এমন চিরুনির কথাই ডেলা দিনের পর দিন জানলার দিকে তাকিয়ে মনে মনে চিন্তা করেছে। চমৎকার সুন্দর চিরুনি, খাঁটি জুয়েল রিম, এগুলো সুন্দর পরিপাটি চুলের জন্য আদর্শ। এগুলো নিশ্চিত খুব দামি চিরুনি। এসব ভাবতে ভাবতেই ডেলা চিরুনিগুলোকে বুকের মধ্যে জড়িয়ে ধরল আর নিভু নিভু দৃষ্টিতে জিমের দিকে তাকিয়ে হাসি মুখে বলল,
আমার চুল দ্রুত বড় হয়ে যাবে জিম।
পরমুহূর্তেই ডেলা একটি বিড়ালের মতো লাফ দিয়ে উঠে কাঁদতে শুরু করল। জিম তখনও তার সুন্দর গিফটটা দেখেনি। ডেলা খুশি মনে জিমের জন্য কেনা গিফটটি বার করে হাতের তালুতে রাখল। মূল্যবান ধাতুর তৈরি ঘড়ির চেনটা চতুর্দিকে ফ্ল্যাশ লাইটের মতো ঔজ্জ্বল্য ছড়াতে লাগল। জিম নতুন কোনো ভাবনায় না গিয়ে সোফার ওপর বসে হাসি মুখে পেছনের দিকে হাতটা বাড়িয়ে দিল আর বলল, ডেলা, চলো আমরা দুজনে আমাদের ক্রিসমাসের উপহারগুলো দূরে সরিয়ে রাখি, এবং এগুলো এতটাই সুন্দর যে শুধু ক্রিসমাসের গিফট হিসাবে এগুলোকে মানায় না। আমি আমার ঘড়িটা বিক্রি করে দিয়েছি ডেলা, তোমার চুলের জন্য সুন্দর চিরুনি কেনার টাকা জোগাড় করতে। হুম, এখন তুমি স্ন্যাক্সের ব্যবস্থা করতে পারো। ডেলা, তুমি কি জানো মাজাইরা হলেন আশ্চর্যজনক জ্ঞানী মানুষ, যারা ক্রিসমাস ডেতে গিফট নিয়ে এসেছিলেন। তারাই সর্বপ্রথম ক্রিসমাস ডেতে গিফট দেওয়ার প্রথা শুরু করেছিলেন। নির্দ্বিধায় বলা যায় এটা একটি যুগান্তকারী পদক্ষেপ ছিল। কি বলো তুমি? হুম? আর আজ আমিও শিখলাম দুটো বোকা শিশুর মতো দুজন মানুষের গতানুগতিক কাহিনী, যারা একই ফ্ল্যাটে বসবাস করে, অথচ বোকার মতো তাদের সবচেয়ে মূল্যবান সম্পদ একে অন্যের জন্য বিসর্জন দিল।
আর মজার কথা কি দেখো, উপহারগুলো কিন্তু কারোরই কোনো উপকারে এলো না। তবে সবশেষে বলা যায়, আজকের দিনে যারা গিফট দেবে তাদের মধ্যে এই গিফটগুলোই সর্বশ্রেষ্ঠ, এতে কোনো সন্দেহ নেই টেলা। যারা আজকের দিনে গিফট দেয় এবং অন্যের কাছ থেকে গিফট পায় তারা সবাই জ্ঞানী, সর্বত্রই তারা মহাজ্ঞানী, তারাই মাজাই। আপনারা শুনলেন ও হেনরির লেখা the gift of magi, একটি মন ভারী করা আবার ভালো লাগারও গল্প, ভালোবাসার গল্প। গল্পটি শ্রুতিনাট্য রূপদান দিয়েছেন দেবস্মিতা। গল্প পাঠে আমি ছিলাম শুভদীপ এবং আমার সঙ্গে ছিল দিতিপ্রিয়া। খুব শীঘ্রই আবার শোনা হচ্ছে এবং শুভদীপে ক্লাসিক্স এবং শুভদীপ ফিরছে খুব শীঘ্রই, শোনা হচ্ছে।